بسم الله الرحمن الرحيم।
ক্বারী আব্দুল বাসিত, এ নামটি শুনলেই কানে বেজে ওঠে পবিত্র কোরআনের সুললিত সুর।
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى।
তিনি ছিলেন জগৎবিখ্যাত মিশরীয় কারি। তাকে পবিত্র কোরআনের অন্যতম সেরা কারি হিসেবে গণ্য করা হয়। তার কণ্ঠ ছিল মনোমুগ্ধকর। তার কণ্ঠের কোরআন তেলাওয়াত শুনে এখনও বিগলিত হয় কোটি মানুষের হৃদয়। তার সুললিত কণ্ঠের জন্য তাকে বলা হতো the golden throat. বিশ্বখ্যাত ক্বারী আব্দুল বাসিত সম্পর্কে চলুন জেনে নেই বিস্তারিত। ক্বারী আব্দুল বাসিতের পুরো নাম আব্দুল বাসিত মোহাম্মদ আব্দুস সামাদ, যিনি ক্বারী আব্দুল বাসিত নামেই পরিচিত। তিনি 1927 সালে মিশরের প্রত্যন্ত এক গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা মোহাম্মদ আব্দুস সামাদও একজন কারি ছিলেন, চাকরি করতেন মিশরের যোগাযোগ মন্ত্রণালয়ে। মাত্র 10 বছর বয়সে ক্বারী আব্দুল বাসিত পবিত্র কোরআন শরীফ মুখস্থ করে ফেলেন। জান্নাতি কণ্ঠস্বরের অধিকারী আব্দুল বাসিত তার বাল্যকালে কোরআনের সহিহ তেলাওয়াত শ্রবণের জন্য প্রতিদিন প্রায় 3 কিলোমিটার পথ পায়ে হেঁটে অতিক্রম করতেন। অল্প বয়সেই তার কণ্ঠের তেলাওয়াত সবাইকে মুগ্ধ করে। 12 বছর বয়স থেকেই বিভিন্ন জায়গায় তেলাওয়াতের জন্য অনুরোধ আসতে থাকে ক্বারী আব্দুল বাসিতের নিকট। পুরো মিশর জুড়ে তার সুনাম ও খ্যাতি ছড়িয়ে পড়ার ঘটনাটি বেশ মজার। ক্বারী আব্দুল বাসিতের বয়স তখন 23। মিশরের কায়রোতে অবস্থিত ঐতিহাসিক সাইয়েদা জয়নব মসজিদে তখনকার বিখ্যাত কারীদের নিয়ে তেলাওয়াত অনুষ্ঠানের আয়োজন করা হয়। আব্দুল বাসিত ওই বিখ্যাত তেলাওয়াতকারীদের তেলাওয়াত শোনা এবং এক নজর স্বচক্ষে তাদেরকে দেখার জন্য শ্রোতাদের কাতারে আসন গ্রহণ করেন। তার সাথে ছিলেন এক আত্মীয়, যিনি সাইয়েদা জয়নব মসজিদের কর্মকর্তাদের চিনতেন। তিনি মসজিদ কর্তৃপক্ষের নিকট অনুমতি চাইলেন যাতে আব্দুল বাসিতও তেলাওয়াত করতে পারেন। তিনি বলেছিলেন, আমি আপনার কাছে একজন তেলাওয়াতকারী উপস্থাপন করছি যার কণ্ঠ মিষ্টি এবং সুন্দর। দয়া করে তাকে 10 মিনিটের জন্য তেলাওয়াতের সুযোগ করে দিন। মসজিদ কর্তৃপক্ষ তার আবেদনে সাড়া দিলেন। যখন ক্বারী আব্দুল বাসিত তেলাওয়াত শুরু করেন তখন মসজিদটি ছিল কানায় কানায় পরিপূর্ণ। শ্রোতারা তার আশ্চর্যজনক কণ্ঠ শুনে এতটাই মুগ্ধ হয়েছিলেন, সকলে উচ্চ কণ্ঠে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিৎকার শুরু করেন।
ولسوف يعطيك ربك فترضى।
যতবারই আব্দুল বাসিত সাদাকাল্লাহুল আজিম বলে তেলাওয়াত শেষ করতে চেয়েছিলেন, শ্রোতারা তেলাওয়াত চালিয়ে যেতে অনুরোধ করতে থাকেন। শেষ পর্যন্ত তিনি প্রায় 2 ঘন্টা তেলাওয়াত চালিয়ে যান এবং ভোরের দিকে তিনি তার তেলাওয়াত শেষ করেন। এই ঘটনার পর সারা মিশর জুড়ে তার সুনাম ছড়িয়ে পড়ে। তার সুললিত কণ্ঠে তেলাওয়াত শোনার জন্য চারদিক থেকে অনুরোধ আসতে থাকে। এমনকি তিনি রাষ্ট্রীয় প্রচার মাধ্যম, রেডিও, টেলিভিশনে নিয়মিত তেলাওয়াতকারী হিসেবে নিযুক্ত হন। ফলে অন্য কোনো পেশা বেছে নেওয়ার সুযোগই তার জীবনে আসেনি। একসময় মিশর ছাড়িয়ে সারা পৃথিবীতে তার সুনাম ও খ্যাতি ছড়িয়ে পড়ে। তিনি পৃথিবীর অধিকাংশ দেশ ভ্রমণ করেন এবং কোরআন তেলাওয়াতের মাধ্যমে কোরআন পিপাসুদের হৃদয়কে শীতল করেন। আব্দুল বাসিত 1961 সালে পাকিস্তানের লাহোরে অবস্থিত বাদশাহী মসজিদ, সেই সাথে বাংলাদেশের চট্টগ্রামে অবস্থিত সবচেয়ে বড় মাদ্রাসা আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মইনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসাতেও কোরআন তেলাওয়াত করেন। 1970-এর দশকে তিনি বিশ্ব কেরাত প্রতিযোগিতায় তিন তিনবার প্রথম হয়ে বিশ্ব রেকর্ড গড়েন এবং দুনিয়ার শ্রেষ্ঠ কারি হিসেবে খেতাব লাভ করেন। তিনি ছিলেন মিশরের কারি পরিষদের প্রথম সভাপতি। একবার মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসেরের সাথে তিনি রাশিয়া সফর করেন। সেখানে রাশিয়ান অমুসলিম ও বামপন্থী ডেলিগেটদের সামনে সূরা আদ-দোহা তেলাওয়াত করেন। তার হৃদয় ছোঁয়া তেলাওয়াত শুনে রাশিয়ান অনেক ডেলিগেটের চোখে অশ্রু প্রবাহিত হয়েছিল। কোটি ভক্তকে কাঁদিয়ে 1988 সালের 30 নভেম্বর লন্ডনের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন ক্বারী আব্দুল বাসিত। তিনি ছিলেন 3 পুত্র সন্তানের জনক। তারা হলেন ইয়াসির, হিশাম ও তারিক। ইয়াসির আব্দুল বাসিত তার পিতার পদাঙ্ক অনুসরণ করে কারি হন। ইয়াসির আব্দুল বাসিত বাবার মতোই কোরআন তেলাওয়াতের মাধ্যমে কোটি মানুষের হৃদয় সিক্ত করে যাচ্ছেন।
هي حتى مطلع الفجر।